ধোলাইখাল হাট। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনারা কোথা থেকে আনছেন এই গরুগুলা ভাই? হ্যাঁ,
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কয়টা গরু আনছেন কুষ্টিয়া থেকে? কয়টা?
10টা।
10টা। তুমি কোথা থেকে আসছো?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি জি।
এই গরু নিয়ে আসছো? কয়টা?
10টা।
10টা। বিক্রি কয়টা হয়েছে?
একটাও নাই, একটাও নাই।
হ্যাঁ, একটাও বিক্রি হয়নি। আর দাম কি রকম?
ভালোই।
ভালোই। এটা কত এই যে কালোটা?
2 লাখ, 2,70,000।
হ্যাঁ, 2,70,000। এই যে দেখেন, এর বাম পাশেও আছে কিছু দেশি গরু। কিছু দেশি মানের গরু, খুব ভালো ভালো গরু। এই যে দেখেন গরুগুলো শুয়ে আছে। ওই যে দেখেন এই গরুগুলো মাঝারি গরু। এগুলো আপনারা কিনতে পারেন। শুয়ে আছে। এখানেও আছে মোটামুটি বেশ বড়ই, বেশ ভালোই, খারাপ না। দেখছেন এই যে দুইটা বিশাল গরু। এদিকেও আছে যেগুলো আমরা কিছুক্ষণ আগে দেখে আসছি। এই যে দেখেন গরুগুলো লাইন করা আছে। এই যে এই দেখেন অনেক মানুষজন আসছে, কেনাকাটা করছে। এই যে দেখেন এই পাশেও আছে। এই যেদিকে দেখছেন এদিকে সোজা চলে গেছে একেবারে রাইসা বাজার, নয়া বাজার। এটা ধোলাইখাল হাট। হ্যাঁ প্রিয় দর্শক, মানে খুব চমৎকার চমৎকার গরু, খুব বড় বড় কোরবানির পশু এই হাটে উঠেছে এবং আকর্ষণীয়, খুব দেখার মতো। এই যে দেখেন একটা ফ্রিজিয়ান গরু। ভাই, এই পাঁচটা গরু কার আপনাদের?
হ্যাঁ, আমাদের বলেন রাজবাড়ি, বলেন রাজবাড়ি।
কোথা থেকে আসছেন? হ্যাঁ, রাজবাড়ি থেকে আসছেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
আরিয়ান।
এই পাঁচটা কত রাখছেন দাম?
5টা না 10টা, এই এক সিরিয়ালে।
10টা কত করে?
এই দিল 3 লাখ, আর ওই যে ওইটা ওই সাইডে
এই পাঁচটা হলো এক একটা 3 লাখ।
এই 9টা এক একটা 3 লাখ, আর ওই এটা হলো 3.5 লাখ।
3.5 লাখ।
কাউন্টারে দায়িত্বে নিয়ে যেতে আসেন, প্রতিটা কাউন্টারের ব্যানার নাম্বার নিয়ে যাবেন।
এই যে এদিকেও দেখেন, এদিকেও আছে সুন্দর সুন্দর গরু, এই যে লাইন করে রাখা হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ধোলাইখাল হাট, জমজমাট গরুর হাট জমে উঠেছে, কোরবানির পশুর হাট। এই যে দেখেন আপনারা এইদিকে দেখেন, এই একটা সুন্দর গরু। এই বাহ,
কুরবানি গরুটা গেট আবার ব্যাপার আছে।
দুই দিকে দেখালে মনে হচ্ছে যেন কোরবানির পশুর হাটগুলো জমজমাট হয়ে উঠেছে, ক্রেতা ঘুরে বেড়াচ্ছেন। সার্বিক মূল্যায়ন আমরা দেখি গরুর তুলনায় ক্রেতা একটু কম আছে।
পশুর ডাক্তার, পশুর ডাক্তার, আপনি যেখানে থাকেন না কেন 1 নম্বর কাউন্টারে চলে আসুন।
এখানে
পশুর ডাক্তার।
ওই যে দেখেন, এই হাটের যে ব্যবস্থাপনা কমিটি আছে সেখান থেকে হয়তো কোনো গরু অসুস্থ হয়ে পড়ছে বিধায় পশুর ডাক্তারকে কল করা হচ্ছে, ডাকা হচ্ছে। এখানে সব ধরনের ব্যবস্থা আছে, পশুর খাদ্য সহ, হ্যাঁ, পশুর চিকিৎসক সবাই আছে এখানে। এখন আমরা মাইকে যেটা শুনতে পেলাম যে ইতিমধ্যে দুইটি গরু 8 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি সহ মাঝারি সব ধরনের এখানে গরু পাওয়া যাচ্ছে। ওই যে দেখেন, ওই যে মানুষে গরুর যে পশুর যে ডাকটা, এটি আসলে অনেকে মনে করছেন যে এটি হয়তো পশুর সরাসরি ডাক, আসলে এটি পশুর ডাক না। এটি এই ধোলাইখাল বাজারের 1 নম্বর কাউন্টার থেকে একজন মানুষ, অভিজ্ঞ মানুষ, দীর্ঘদিন যাবত এই হাট পরিচালনা করে থাকে, তারাই এই পশুর ডাকটি তারা মাইকে ডাকলো। হ্যাঁ, ইতিমধ্যে এই ধোলাইখাল বাজারটি খুবই জমজমাট হয়ে উঠেছে। আপনারা যারা পশু সাশ্রয়ী মূল্যে কিনতে চান এবং ভালো উন্নত মানের পশু, দেশি বিদেশি গরু ছাগল ভেড়া সব কিছুই এই ধোলাইখাল পশুর হাটে পাওয়া যাচ্ছে। এবং এই বর্তমানে এই ধোলাইখাল হাটটি খুবই জমজমাট হয়ে উঠেছে। এই যে আপনারা দেখছেন এখানে এটা কাঠের পুল, এই কাঠের পুল থেকে একেবারে আপনার নয়াবাজার মোড় পর্যন্ত পুরো ধোলাইখাল হাট। এই যে দেখেন মানুষ ক্রেতা আসছে, প্রচুর ক্রেতা আসছে। এই যে বড় বড় গরুগুলা দেখছেন।
এ ভাই, কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ মামা।
ঝিনাইদহ। কয়টা গরু আনছেন?
18টা।
18টা। বিক্রি কয়টা করছেন?
একটাও করিনি মামা।
কেন?
ক্রেতা হচ্ছে না তো, সেরকম পড়তা হচ্ছে না, কাস্টমার কম,
মানে কাস্টমার কম? আচ্ছা, দামও কম বলে,
দামও কম বলে, পড়তা হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা। তো কবে আনছেন এই গরুগুলো আপনি?
কালকে আসছি, কালকে।
হ্যাঁ, কালকে।
জি।
ও আচ্ছা, এখনও কোনো বিক্রি হয়নি। এই গরুগুলা, এগুলা দেখা যায় কোনগুলা? এগুলা এগুলা।
দেখার ভাগ্য হবে না। আপনারা এই হাট থেকে নিয়ে গেলেন অনেক বড় আকারে গরু, 4 লাখ টাকা।
তো আমরা কিছুক্ষণ আগে যে তথ্যটি পেলাম, তারা এই ঝিনাইদহ থেকে 10টি গরু নিয়ে এসেছেন। এই গরুগুলো আমরা এই মাত্র এই যে দেখছেন, এই যে 10টা গরু, 10টা না 10টা গরু ঝিনাইদহ থেকে আনছেন। কয়জন আসছেন 10টা গরু নিয়ে? 6 জন। এখনো বিক্রি হয়নি? আচ্ছা আচ্ছা, হবে ইনশাল্লাহ, তাই না? আজকে এ পর্যন্ত, আগামী কালকে দেখা হবে কোনো একটি কোরবানির পশুর হাটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।